আসসালামু আলাইকুম আলী আজগর ভাই, আপনার ফরিদপুরে যেই খাঁচাগুলো যাবে এবং ওই খাঁচাগুলো আপনার 20টা খাঁচা, যে আপনার 24-24 আপনার 1.5 ইঞ্চি গ্যাপের যে 20টা খাঁচা, ওই 20টা খাঁচা এখানে আপনার 4 পার্ট করে সুন্দর করে বাঁধছি এবং আপনার 4 পার্ট করে বাঁধা হয়ে গেছে। এবার আপনাকে একটু গুনে দিতেছি, 1 2 3 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19
20 নিচে নেই।
19, এই যে আরেকটা নিচে আছে, এই যে 20, এটা নিচে 20টা খাঁচা আছে এখানে বরাবর। এদিক থেকে দেখলে আরো ভালো দেখা যেত আর কি। এই যে এখানে বরাবর 20টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, বরাবর 20টা খাঁচা আছে আপনার। আর এই যে তলার পাড় আছে আপনার 20 পিস, এখানে কমপ্লিট তলার পাড় আছে 20 পিস। একটা দুইটা, একটু ফোকাস করে নেই, 1 2 1 2 3 4 5 6 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, বরাবর 20 আছে এখানেও। এবং আপনার উপরের পার্টগুলো আছে ওই যে ওই জায়গায়, ওখানে বরাবর 20টা রাখা।
আগে তলার 20টা ওজন দিনি।
আপনার আগে তলার পার্টগুলো দিই, তলার পার্টগুলো আগে দিই, তলার পার্টগুলো আগে দিলাম আপনার। আচ্ছা,
মানে স্ট্যান্ডার্ড আর কি
এই যে আপনার তলার পার্টগুলো আগে 20টা তলার পার্ট আপনার 12 নম্বর তারের 0.7। এখানে আপনার তলার পার্ট 20টা হলো যে আপনার ওজন আসে 24 কেজি, 24 কেজি আপনার 800, সরি 24 কেজি 80 গ্রাম। তো এখানে আপনার 20টা, এগুলো একটু সরায় নাও, উপরের পার্টগুলো 20টাগুলো ইয়ে করে নাও। হ্যাঁ, টান দিলে বেরোবে হয়েছে। এবার আপনার উপরের পার্ট যেটা আছে, উপরের পার্ট 20টা, এবার 20টা উপরের পার্ট আছে, আমরা আসলে গুনে গুনে সবগুলো রাখছি। তো এখানে পর্যন্ত আসছে আপনার উপরের পার্ট এবং নিচের পার্ট সহ 37 কেজি আছে, 37 কেজি 600। এবং আপনার এবার হলো মেইন আপনার যে খাঁচাগুলো আছে 4 পার্ট করে, ওইটা একসাথে ওজন দেওয়া হোক। তো আমি এটা ধরছি, এগুলো বের করো দুইজনে, একটু সাবধানে, আস্তে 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 আস্তে, হাতে মনে হয় একটু ব্যথা হয়েছে, সাবধান। তো এগুলো 20টা খাঁচা আছে, এই 20টা খাঁচা 4 পার্ট করে ওজন দেওয়া হোক।
আপনার 20টা খাঁচা 4 পার্ট সহ এবং ফুল আপনার 20টা খাঁচার ওজন আসে 1.5 ইঞ্চি গ্যাপ করে 86 কেজি 80 গ্রাম, বরাবর 86 কেজি। জি ভাই, বরাবর 86 কেজি আসছে। তো এই 86 কেজি আপনার আসছে 20টা খাঁচা। আবারও বলছি, এই 86 কেজি আসছে আপনার 20টা খাঁচা। এবং এর দাম কত আসছে আপনার 20টা খাঁচা, 20টা খাঁচা আপনার সিঙ্গেল খাঁচা, এগুলো আপনার 24 24। এবং আপনাদেরকে অবশ্যই আমি ওনার খামারের কমসে কম 50 থেকে 60টা খাঁচা আমার এখান থেকে নেওয়া, এবং সেই খাঁচাগুলো আমি আপনাদের ওনার খামারের ভিডিওগুলো আমি আপনার আপলোড করে দিব এবং আপনারা দেখতে পারবেন ওনার খামারে আমার খাঁচাগুলো দেওয়া এবং এই খাঁচাগুলো কেমন ওনার থেকে রিভিউ সেটাও নিব। তো এই 20টা খাঁচা আপনার প্রাইস আসছে আপনার ট্রে ছাড়াই 16,340 টাকা। জি, এইটা আপনার 16,340 টাকা এবং ট্রের প্রাইস আলাদা, আবারও বলছি কেজিতে ট্রের প্রাইস আলাদা। এবং আপনার এই 20টা খাঁচার প্রাইস আসছে 16,340 টাকা। তো আপনারা যারা এইসব খাঁচা নিতে চান এবং ট্রে আমরা সেল করি, ট্রের প্রাইস আলাদা করে। তো যারা এইসব খাঁচা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো এবং মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন এবং আলী আসগর ভাই কালকে ইনশাল্লাহ আপনার খাঁচাগুলো পাঠিয়ে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।